সময় সন্ধ্যা 6টা। স্থান ভারতের উত্তরাখণ্ডের একটি দুর্গম জঙ্গল। সৌরভ এক অভিজ্ঞ ট্রেকার, তার জীবনের সবচেয়ে সাহসী এক অভিযানে বের হয়েছিল। কিন্তু সে জানত না তার সঙ্গে কি হতে চলেছিল। জানতে হলে গল্পটি পুরো দেখতে হবে। উত্তরাখণ্ডের গভীর জঙ্গলের মধ্য দিয়ে নতুন একটা পথ আবিষ্কার করার ইচ্ছে ছিল তার। সঙ্গী বলতে একটি ব্যাগ, শুকনো কিছু খাবার, জল, একটি কম্পাস আর পকেট ছুরি। সে চলতে লাগলো, কিন্তু কিছুক্ষণ পরেই সে বুঝতে পারল ভুল পথে চলে এসেছে। চারিদিকে শুধু গাছ, ঝোপঝাড়, কোনো পরিচিতি শব্দ বা চিহ্ন নেই। জঙ্গলের ঘন অন্ধকার তার উপর চেপে বসতে লাগলো। সৌরভ বুঝল রাতের অন্ধকারে হাঁটা বিপজ্জনক। চারিদিকে বন্যপ্রাণীর আওয়াজ শোনা যাচ্ছিল। একদিকে শেয়ালের ডাক, অন্যদিকে দূর থেকে বাঘের গর্জন। সে মনে মনে বলল, নিজেকে শান্ত রাখো, ভয় পেলে শেষ হয়ে যাবে। কিন্তু যার থেকে আমরা দূরে যেতে চাই সেগুলি আমাদের ততই পেয়ে বসে। তাই সে নিজেকেই শান্ত রাখার জন্য উল্টোপাল্টা জোকস বলতে লাগলো। সে নিজেকেই বলল, শুকনো খাবার তো শেষ হয়ে যাবে, এখন শুধু ভয় নিয়েই বাঁচতে হবে। রাত গভীর হতে লাগলো। হঠাৎই দূর থেকে একটা মিটমিটে আলো দেখা গেল। সৌরভের মনে হলো কেউ হয়তো কাছাকাছি আছে। আলো তাকে বাঁচানোর ইঙ্গিত দিচ্ছে। সাহস সঞ্চয় করে আলোর দিকে হাঁটা শুরু করলো সে। আলো যত কাছাকাছি আসছিল, সৌরভের মন ততটাই ভারী হয়ে উঠছিল। কারণ এটা কোনো ক্যাম্পফায়ারের আলো নয়, এটা যেন কোনো অদ্ভুত নীলাভ আলো যা স্থিরভাবে গাছের পেছন থেকে উঁকি দিচ্ছিল। সৌরভ ভাবল, এটা কি ইউএফও, না আমি শুধু আলপসের জায়গায় বসে ভাবছিলাম খাবারটা চুরি হয়ে গেছে। যাও তো কেউ ওকে খাবার দিয়ে আসো আমার তরফ থেকে। আলোটিকে অনুসরণ করতে করতে সৌরভ একটা খোলা জায়গায় এসে পৌঁছালো। সেখানে সে দেখল মাটিতে অনেক মানুষের পায়ের ছাপ, কিন্তু আশেপাশে কেউ নেই। আচ্ছা, এত রাতে জঙ্গলে কে থাকে বলতো? ঠিক তখনই ঝোপের মধ্যে থেকে একটা অদ্ভুত গর্জন শোনা গেল। সৌরভ স্থির হয়ে দাঁড়িয়ে পড়ল। হঠাৎ তার সামনে একটা বড় চিতা বেরিয়ে এলো। চিতার চোখগুলি জ্বলজ্বল করছিল। সৌরভের বোঝাশোনার শক্তি শেষ হয়ে আসছিল। সে মনে মনে বলতে লাগলো, কেন যে এখানে মরতে আসছিলাম।
যাক, এতক্ষণে হুঁশ হয়েছে, আরও যা অ্যাডভেঞ্চার করতে। কিন্তু বাঘটি তার দিকে লাফিয়ে না এসে শুধু একদৃষ্টিতে তাকিয়ে রইল। বাঘটি হয়তো এই প্রথম কোনো মূর্খ লোক দেখছিল। সৌরভ ভাবল, এটা তো আসলেই এক অদ্ভুত জঙ্গল। যে চিতার পেছনে হঠাৎই অন্ধকার থেকে একজন মানুষ বেরিয়ে এলো। তার শরীর ঢাকা ছিল লম্বা কালো চাদরে, মুখ দেখা যাচ্ছিল না। লোকটি হাত তুলে সৌরভকে থামার ইশারা করলো। আরে বোকারাম, সৌরভ তো এমনিতে থেমেই আছে, আর কত থামবে। যাই হোক, লোকটি বলল, তুমি যেটা দেখছো সেটা বাস্তব নয়। এই জঙ্গল থেকে বের হতে চাইলে আমার কথা শুনতে হবে। সৌরভ আতঙ্ক আর কৌতূহল নিয়ে শুধু তাকিয়ে রইল, কিন্তু তার মাথায় একটাই প্রশ্ন, আমি কি সত্যি বিপদে, নাকি এটা কোনো বিভ্রম? এবং যদি বিভ্রম হয়, তাহলে এই বিভ্রমের মধ্যে খাবার কোথায় পাবো? এই দেখো কাণ্ড, এই সময়েও খাবারের কথা মনে করে কেউ? তুই আগে বেঁচে তো ফের, তারপর না হয় আমরা সবাই তোকে খাওয়াবো। এটুক কোথাকার। আমার তো মনে হয় খাবার পেলে সারা জীবন লোকটি জঙ্গলেই কাটিয়ে দিতে পারবে। আচ্ছা, কে ছিল সেই লোকটি? সৌরভ কি বেঁচে ফিরতে পারবে? জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুক, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন আর কমেন্ট করতে ভুলবেন না। পরের ভিডিওতে পুরোটা জানতে পারবেন। ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখা হচ্ছে, না না, কথা হচ্ছে পরের ভিডিওতে। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।